আসসালামু আলাইকুম বন্ধুরা, হিন্দু ভাই এবং বোনদের প্রতি রইল আদাব এবং অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? জানি অনেকে ভালো আছেন, আবার অনেকে ভালো নেই। যারা ভালো নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। যাদের চাকরি নেই বেকার, তাদের চাকরির ব্যবস্থা করে দেয় এবং পারিবারিক অশান্তি থেকে মুক্ত করে দেয়। আল্লাহ সর্বশক্তিমান চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে। আশা করি এই আমলটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিওর টপিকস হচ্ছে আপনারা কিভাবে শত্রুর বান অথবা যে কেউ যদি আপনাকে বান মারে কিভাবে ঘুরিয়ে দেবেন, কিভাবে তাকে ঘুরে গিয়ে লাগবে, আপনার কিচ্ছুই হবে না। আপনি যদি এমন সমস্যার ভিতরে পড়ে থাকেন যে আপনার শত্রু আপনাকে একটার পর একটা বান মারতেই থাকে, ক্ষতি করতেই থাকে, আপনি যদি চান সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং যে করবে তাকে গিয়ে লাগবে, তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনার জীবনের শেষ ভিডিও মনে করে দেখতে পারেন। আমি এক পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমার এই ভিডিওটা আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এক সেকেন্ড স্কিপ না করে আমার কথাগুলো ভালোভাবে বুঝে শুনে এই আমলটা করতে পারেন, তাহলে আজকের পর থেকে শত্রু কেন শত্রুর বাবাও আপনার কোনো ক্ষতি করতে পারবেন না, কবিরাজ তান্ত্রিক কেন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা লম্বা না করে আপনাদেরকে আমলটা দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র, মন্ত্রটাকে কিভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণ নিয়ম নীতি আপনাদেরকে লিখে দিয়েছি। যেভাবে লিখে দিয়েছি আপনি সেভাবে কাজ করবেন। মন্ত্রটা অনেক ছোট, বাট এই মন্ত্রর কার্যকারিতা অনেক বেশি। প্রিয় ভাই এবং বোনেরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই আল্লাহ সর্বশক্তিমান ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন, যেন আমার এই চ্যানেলে এমন পরীক্ষিত ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মাঝে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন।